নবম শ্রেণীর সম্পাদ্য কষে দেখি ফোরটিন প্রশ্ন ওয়ান। প্রীতম এবিসিডি একটি চতুর্ভুজ অঙ্কন করেছে যার এবি সমান ফাইভ সেমি, বিসি সমান সিক্স সেমি, সিডি সমান ফোর সেমি, ডিএ সমান থ্রি সেমি এবং কোণ এবিসি সমান সিক্সটি ডিগ্রি। আমি এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি। প্রথমে স্কেলের সাহায্যে এবি সমান ফাইভ সেমি, বিসি সমান সিক্স সেমি, সিডি সমান ফোর সেমি এবং ডিএ সমান থ্রি সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশগুলি কেটে নেব। এখন স্কেলের সাহায্যে বিএক্স একটি বড় সরলরেখা কেটে নেব। কম্পাসের সাহায্যে বি বিন্দুতে সিক্সটি ডিগ্রি কোণ অঙ্কন করে নেব। কম্পাসের সাহায্যে এবি দৈর্ঘ্য নিয়ে বি বিন্দুতে বসে কেটে নিলাম, বিন্দুটাকে এ নাম দিলাম। আবার বিসি দৈর্ঘ্য নিয়ে বি বিন্দুতে বসে কেটে নিলাম, বিন্দুটাকে সি নাম দিলাম। আবার সিডি দৈর্ঘ্য নিয়ে সি বিন্দুতে বসে কেটে নিলাম এবং ডিএ দৈর্ঘ্য নিয়ে এ বিন্দুতে বসে কেটে নিলাম, বিন্দুটাকে ডি নাম দিলাম। এডি এবং সিডি যোগ করলাম। এখন এ বি সি ডি চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করব। প্রথমে এসি কর্ণ যোগ করলাম। কম্পাসের সাহায্যে এসি দৈর্ঘ্য নিয়ে ডি বিন্দু থেকে সি এক্স রেখার নিচের দিকে একটি চাপ অঙ্কন করে নিলাম এবং এডি দৈর্ঘ্য নিয়ে সি বিন্দুতে বসিয়ে একটি চাপ অঙ্কন করে নিলাম, বিন্দুটাকে কিউ নাম দিলাম, ডি কিউ যোগ করলাম। এখন সি এক্স রেখার ওপর ই একটি বিন্দু, এ ই যোগ করলাম। ত্রিভুজ এ বি ই হলো এ বি সি ডি চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ।